আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার চলে আসলাম লজিক ফার্স্ট পেপার চ্যাপ্টার 5, যে চ্যাপ্টারটি হচ্ছে মূলত অনুমানের উপরে। এই চ্যাপ্টারটি থেকে আজকে আমরা যেসব টেস্ট পেপারে যেসব সলভিং, যেসব কোশ্চেনগুলো, সৃজনশীল কোশ্চেনগুলো আমাদের প্রিভিয়াস ইয়ারে এসছে এবং এই রিলেটেড যেসব রিভিশন আছে ওই বিষয়গুলো আজকে আমরা দেখব। তো আমরা যদি দেখি, প্রথমে আমরা জানি যে চ্যাপ্টারটি অনুমানের উপরে। তো আমরা যদি প্রথম যে সৃজনশীলটি ওইটার উপরে যাই, দেখা যশোর বোর্ড 2022, এইখানে আমাদের প্রথমে দেখো বলা হচ্ছে যে অনুমান কত প্রকার। অনুমান হচ্ছে আমাদের দুই প্রকার, কি কি? আরোহ এবং অবরোহ অনুমান, ঠিক আছে। তারপর যদি আমরা যাই অমাধ্যম অনুমান কি প্রকৃত অনুমান। আচ্ছা, প্রকৃত অনুমান হওয়ার জন্য কি দরকার? প্রকৃত অনুমান হওয়ার জন্য দরকার যেটা, সেটা হচ্ছে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়া, ঠিক আছে। যেই সত্যটা আমরা জানি এই সত্যটার উপর নির্ভর করে আমরা এমন একটা সত্যের দিকে যাব যেটা আমরা জানি না, ঠিক আছে। এটা হচ্ছে মেইনলি অনুমানের কাজ, ঠিক আছে। তো আমরা যদি দেখি আসলে অমাধ্যম অনুমানটা হচ্ছে অবরোহ অনুমানের একটা তোমার কি বলে একটা প্রকারভেদ, যেটা তোমার কি করে একটি মাত্র যুক্তিবাক্য থেকে তোমার ওই অনুমানটা করে সম্পন্ন করে থাকে, ঠিক আছে। এই জায়গায় যদিও একটা মাত্র ই থেকে করে, কিন্তু এক্ষেত্রে আমাদের মেইন যেই জিস্ট, যে বিষয়টা, যে জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়া, এই সত্যটা কিন্তু আমাদের এই ক্ষেত্রে দেখো সম্পন্ন হচ্ছে। অতএব এটা কিন্তু অবরোহ অনুমানের মধ্যে যেই অমাধ্যম অনুমানটা, এটা কিন্তু একটা প্রকৃত অনুমান, ঠিক আছে। তো আমরা যদি পরবর্তী কোশ্চেনে যাই, দেখো এক্ষেত্রে বলা হচ্ছে যুক্তি এক এ তোমার পাঠ্য বইয়ের কোন অনুমানের ইঙ্গিত রয়েছে। যুক্তি একে কি আছে দেখো, বলা হচ্ছে সকল পাখি হয় দ্বিপদ, সকল কোকিল হয় পাখি, অতএব সকল কোকিল হয় দ্বিপদ। দ্বিপদ মানে যার দুইটা পা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখো, এইটা দেখো তোমার এটা কোন ধরনের অনুমান, এটা হচ্ছে আমাদের অবরোহ অনুমান। কিভাবে অবরোহ অনুমান? অবরোহ অনুমানে আমরা জানি যে তোমার যেই বাক্যটা থাকে, তোমার এই যুক্তি বাক্যটা তোমার এই সিদ্ধান্তের থেকে তোমার বেশি ব্যক্ত হয়, ঠিক আছে, ব্যক্তার্থ বেশি হয়, পরিমাণ বেশি হয়। কারণ এই ক্ষেত্রে দেখো সকল পাখির কথা বলা হচ্ছে, তার মানে এই ক্ষেত্রে ব্যক্তার্থটা বেশি এই সকল কোকিলের তুলনায়। এই ক্ষেত্রে শুধু সকল কোকিলের কথা বলা হচ্ছে, কিন্তু এই ক্ষেত্রে সকল পাখির কথা বলা হচ্ছে। তার মানে এটা কি? এটা হচ্ছে আমাদের অবরোহ অনুমান, যেখানে যুক্তিবাক্যের ব্যক্তার্থটা বেশি হয় এবং যেক্ষেত্রে তোমার ইসের থেকে তোমার সিদ্ধান্ত থেকে ব্যক্তার্থ বেশি হয়। তারপর যদি আমরা যাই এক্ষেত্রে দেখো তোমার এক্ষেত্রে কি বলে ঘতে যায় যে যুক্তি এক এবং যুক্তি দুইয়ের নির্দেশিত অনুমানের পার্থক্য বিশ্লেষণ করো। যুক্তি দুইটা কি? যুক্তি দুইটা হচ্ছে আমাদের কোন অনুমান? এটা হচ্ছে আমাদের আরোহ অনুমান, ঠিক আছে। যুক্তি এক দুই হচ্ছে আমাদের আরোহ অনুমান। আরোহ অনুমান কি? বিশেষ বিশেষ দৃষ্টান্তের উপরে, বিশেষ বিশেষ দৃষ্টান্তের উপরে ভিত্তি করে একটা সার্বিক একটা যে ই দেওয়া, সিদ্ধান্ত দেওয়া, সেটাকে মূলত বলা হচ্ছে আমাদের আরোহ অনুমান, যেমন দেখো বিশেষ বিশেষ ব্যক্তির উপরে সজল, জহির, জাকির, ফরিদ, চারজন ব্যক্তির কথা বলা হচ্ছে, যেই চারজন ব্যক্তি মরণশীল মানে তারা মারা যাবে। এইটার থেকে আমরা এই করতে পারি অনুমিত, আমরা অনুমান করতে পারি যে পৃথিবীর যত মানুষ আছে সব মানুষই কিন্তু মরণশীল। যেহেতু এই চারজন মারা গেছে বা আরো 4000, 4 লাখ, 4 কোটি মানুষ মারা গেছে, অতএব আমরা বুঝতে পারি যে পৃথিবীর যত মানুষ আছে সবাই মারা যাবে, ঠিক আছে। এই যে বিশেষ বিশেষ মানে এগুলোর ব্যক্তার্থ কিন্তু এই সিদ্ধান্ত থেকে কম হবে, কারণ এই ক্ষেত্রে দেখো বলা হচ্ছে কি সকল মানুষ, কিন্তু আমাদের যেসব এইখানে যে যুক্তিবাক্যগুলো আছে এক্ষেত্রে বলা হচ্ছে একজন ব্যক্তি, ব্যক্তির কথা বলা হচ্ছে, তার মানে এটা কি, এটা হচ্ছে আমাদের আরোহ অনুমান। আচ্ছা, আমরা বুঝলাম যে যুক্তি এক হচ্ছে অবরোহ, যুক্তি দুই হচ্ছে আরোহ। এদের মধ্যে পার্থক্য কি? এদের মধ্যে দেখো পার্থক্য কিছু বলা আছে, যেমন অবরোহ অনুমানের সিদ্ধান্ত কোনোভাবেই, যে সিদ্ধান্তটা যেটা কোনোভাবেই আশ্রয় বাক্য থেকে ব্যাপক হইতে পারবে না, যেটা আমি বলে দিয়েছি সম হইতে পারে, সমান হইতে পারবে, বাট বেশি হইতে পারবে না। কিন্তু আরোহ অনুমানে বিশেষ বিশেষ থেকে এসে যায় যেটা তোমার আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক হয়ে থাকে। তারপর দেখো আরেকটাই বলা হচ্ছে তোমার অবরোহ অনুমানের সিদ্ধান্তটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়, আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত। কিন্তু এই ক্ষেত্রে দেখো আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত না, বরং এই ক্ষেত্রে একটি সংশ্লেষক অনুমান, ঠিক আছে, যার মানে হচ্ছে একটা নতুন একটা তথ্য প্রদান করে যে হ্যাঁ জাহির জাকির জহির মাধ্যমে আমরা বুঝলাম, এবার বুঝতে পারি যে সকল মানুষ, তার মানে নতুন একটা ধারণা আমরা পাচ্ছি, ঠিক আছে। তারপর দেখো এক্ষেত্রে আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের মধ্যে অনিবার্য সম্পর্ক থাকে, যেটা এক্ষেত্রে ম্যান্ডেটরি না, সকল ক্ষেত্রে অনিবার্য ভাবে অনুমিত হয় না। তারপর দেখো আরোহ অনুমানের সিদ্ধান্তের সত্যতা যাচাইয়ের জন্য আশ্রয় বাক্যের সত্যতা উপর নির্ভর করে। আশ্রয় বাক্য সত্য হলে তোমার এক্ষেত্রে কি হবে, অবরোহ অনুমানের সিদ্ধান্তটাও তোমার এক্ষেত্রেই হবে। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে সবসময় এক্ষেত্রে অনিবার্য সম্পর্ক থাকে না। তারপর আকারগত ও বস্তুগতভাবে সত্য প্রকাশ করে, আর এটা কেবলমাত্র আকারগত সত্যতা প্রকাশ করে থাকে, ঠিক আছে। পরবর্তী সৃজনশীল যদি যাই, একটা বিষয় বলে রাখা জরুরি, এই চ্যাপ্টারে তুমি যতগুলো সৃজনশীল দেখবা সবগুলোই কিন্তু তোমার দেখবা যে আরোহ অনুমান অবরোহ অনুমানের উপরে কিন্তু নির্ভরশীল, ঠিক আছে। আরোহ অনুমানে যেসব প্রকারভেদ কিংবা অবরোহ অনুমানে যেসব প্রকারভেদ এগুলোর উপরে, কারণ এই চ্যাপ্টারটা মূলত অনুমান এবং অনুমানের প্রকারভেদ বাই দুইটাই, একটা হচ্ছে আরোহ অনুমান, একটা হচ্ছে অবরোহ অনুমান। তো এর বাইরে তোমার কোশ্চেন করার কিন্তু আলটিমেটলি নাই কিছু, ঠিক আছে। তো তোমার কিন্তু দেখো এই চ্যাপ্টার থেকে শুধুমাত্র এই দুইটা বিষয় পড়লে তুমি চ্যাপ্টার কমন পাচ্ছ, ঠিক আছে, একদম 100%। এরকম না যে 70%, 74%, 80%, 100% তুমি এই ক্ষেত্রে কমন পাবো, কারণ এর বাইরে থেকে চ্যাপ্টারে কোশ্চেন করার কিছু না। আর এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে, কারণ এমনিতেই তোমার চ্যাপ্টার কমিয়ে দিয়েছে, ঠিক আছে, মাত্র তোমার 6টা চ্যাপ্টার আছে, ঠিক আছে, এই জায়গা থেকে কোশ্চেন করতে হবে। ইভেন এই চ্যাপ্টার থেকে দুইটাও কমন পড়তে পারে, ঠিক আছে। তো দুইটা টপিক পড়লে দুইটা সৃজনশীল তোমার কমন পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা দেখি যে অনুমান কাকে বলে। অনুমান কি? অনুমান হচ্ছে তোমার কোনো জ্ঞাত সত্য বা জানা বিষয়ের উপর ভিত্তি করে যখন অজ্ঞাত বা অজানা বিষয় আমরা প্রতিষ্ঠা করি সেটাকে কিন্তু আমাদের দেখো অনুমান বলা হচ্ছে। দেখো খতে বলা হচ্ছে অমাধ্যম অনুমান কি প্রকৃত অনুমান নয়, আমরা এটা বলে এসেছি, ঠিক আছে, প্রকৃত অনুমান কিনা। তারপর দেখো গতে বলা হচ্ছে দৃষ্টান্ত এক কোন ধরনের অনুমানকে নির্দেশ করে। দৃষ্টান্ত এক, দেখো আমরা কিন্তু এক্ষেত্রে মানে এই চ্যাপ্টারটা খুবই ছোট যে আমরা দেখো একটা সৃজনশীল করলাম, দেখো ওই হুবহু ওই একই সৃজনশীল এই ক্ষেত্রেও এসে পড়ছে। দেখো দৃষ্টান্ত একে কি বলছে, দৃষ্টান্ত একে বলা হচ্ছে পাখি হয় মরণশীল, পশু হয় মরণশীল, প্রাণী মানুষ হয় মরণশীল, অতএব সকল প্রাণী। তার মানে এই ক্ষেত্রে একটা জাতির কথা, আমরা প্রথমে কিছু উপজাতির কথা বললাম, যেমন আছে আমাদের পাখি, যেমন আছে আমাদের পশু, যেমন আছে আমাদের মানুষ। এই তিনটার উপর নির্ভর করে আমরা একটা বিষয়ে আসলাম কিসে, যে অতএব সকল প্রাণী, এর বাইরেও যেসব প্রাণী আছে সকল প্রাণী কি মরণশীল। তার মানে এটা কি, এটা কোন ধরনের অনুমান, এটা হচ্ছে আমাদের দেখো এটা হচ্ছে আরোহ অনুমান। কারণ আরোহ অনুমানে বিশেষ বিশেষ সিদ্ধান্তের উপর, বিশেষ বিশেষ আশ্রয় বাক্যের উপর এই করে কিন্তু তোমার এই ক্ষেত্রে দেখো একটা তোমার সিদ্ধান্ত উপনীত হয়, ঠিক আছে, অজ্ঞাত সত্যে তোমার উপনীত হয়। তো এটা হচ্ছে আমাদের কোন ধরনের অনুমান, এটা হচ্ছে আমাদের আরোহ অনুমান। ঘতে দেখো বলা হচ্ছে দৃষ্টান্ত এক এবং দৃষ্টান্ত দুই এর মধ্যেকার সম্পর্ক, দৃষ্টান্ত দুই এর মধ্যেকার সম্পর্ক এক ও দুই এর। তো সম্পর্কটা কি, সম্পর্কটা হচ্ছে এরকম, দেখো দৃষ্টান্ত দুইয়ে বলা হচ্ছে সকল দার্শনিক প্লেটো হয় দার্শনিক, প্লেটো হয় সৎ। তার মানে এটা কি দেখো, এটা কিন্তু এই ক্ষেত্রে আমাদের আশ্রয় বাক্যটা সিদ্ধান্ত থেকে বেশি ব্যাপ্য, তার মানে এটা কোনটা, এটা হচ্ছে আমাদের অবরোহ অনুমান। এবং এদের মধ্যে সম্পর্ক কি, এদের মধ্যে সম্পর্কটা আমরা জাস্ট প্রিভিয়াস যে ইসে পড়ে আসলাম ওই ক্ষেত্রে কিন্তু দেখো আমাদের এই যে দেখো এই ক্ষেত্রে কিন্তু মূলত এদের মধ্যে কিন্তু তোমার সম্পর্কটাই করা হয়েছে, পার্থক্য যেটা সেটাই সম্পর্ক, ঠিক আছে। আর সম্পর্কের এই ক্ষেত্রে তুমি আর কিছু দিতে পারো, যেমন এরা দুইজনে অনুমানের অংশীদার, ঠিক আছে, দুইজন থেকে আমরা জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে যাই, দুইজনে আমাদের সমানভাবে অনুমানের জন্য আমরা নির্ভরশীল, তারপর জ্ঞান বিকাশের জন্য, তারপর অনুমানের গঠনের জন্য, নিয়মের জন্য আমাদের দুইটাই প্রয়োজন, ঠিক আছে। এই বিষয়গুলো তুমি সম্পর্কে বলে দিবা, ঠিক আছে। পরবর্তী সৃজনশীলে দেখো বলা হচ্ছে তোমার মাধ্যম অনুমান কি, অমাধ্যম অনুমান কি আমরা চিনি, মাধ্যম অনুমান কি, মাধ্যম অনুমান হচ্ছে যে অনুমান, যে আরোহ অনুমানে, এটা ভুল দিছে, এটা তুমি দিবা না, কারণ এটা বললে তো তোমার এই ক্ষেত্রে কি হচ্ছে, তোমার একই জিনিস বলা হচ্ছে, ঠিক আছে। বলবা যে যে আরোহ অনুমানে একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে মাধ্যম অনুমান বলে। আর যে আরোহ অনুমানে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে, যে অবরোহ অনুমানে আরোহ অনুমান একটি মাত্র আশ্রয় বাক্য থেকে কি করা হয় সেটাকে কি বলে, অমাধ্যম অনুমান বলা হয়, ঠিক আছে। তারপর দেখো খতে বলা হচ্ছে অনুমানের যুক্তিবাক্য ভূমিকা, অনুমানের যুক্তিবাক্যের ভূমিকা কি, যুক্তিবাক্যই তো মেইনলি তোমার অনুমানের কোর, হার্ট, ঠিক আছে। তোমার হার্ট ছাড়া যেমন মানুষ বাঁচে না, তোমার যুক্তিবাক্য ছাড়া তো অনুমানই হবে না। অনুমানের মূল বিষয় হচ্ছে যুক্তিবাক্য, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটা ছাড়া তোমার যদি যুক্তিবাক্য গঠন না করতে পারে বা যুক্তিবাক্য আমরা ঠিকমতো প্রয়োগ না করতে পারি, আমরা অনুমানই করতে পারবো না, ঠিক আছে। এই বিষয়গুলো তোমার এক্ষেত্রে বলতে হবে।
দেখো গতে বলা হচ্ছে দৃশ্যকল্প 2 কি ধরনের অনুমান, দৃশ্যকল্প 2 কি ধরনের অনুমান? দেখো সকল মানুষ হয় মননশীল, ক হয় মানুষ, ক হয় মননশীল, তার মানে এটা কি? এটা হচ্ছে অবরোহ। ঘতে দেখো বলা হচ্ছে সত্যানুসন্ধানে দৃশ্যকল্প 1 ও 2 এর মধ্যে কোনটি? আচ্ছা দৃশ্যকল্প 1 কি? দৃশ্যকল্প 1 শামসুর, মংসেন, পলান, সরকার, সকল মানুষ, তার মানে এটা হচ্ছে আরোহ, ঠিক আছে, মানে বিশেষ বিশেষ ব্যক্তি বা বিশেষ বিশেষ আশ্রয় বাক্য থেকে একটি অজ্ঞাত সত্যে উপনীত হওয়া যায়, ঠিক আছে। তো এদের মধ্যে আসলে সত্যানুসন্ধানে কোনটি উপযোগী? সত্যানুসন্ধানে কোনটি উপযোগী বলো? দুটি সমানভাবে উপযোগী, ঠিক আছে, সত্যানুসন্ধানে। তবে উপযোগী হইলেও কোনটা বেশি সেটা হচ্ছে আমাদের এই যে দেখো তোমার যে আরোহ অনুমান, আরোহ অনুমানটা আমাদের জন্য বেশি উপযোগী, কারণ আরোহ অনুমানে আমরা মূলত তোমার বিশেষ বিশেষ ব্যক্তি থেকে আমরা এইটা করি। কিন্তু দেখো তোমার এই যে দৃশ্যকল্প দুয়ে যেটা আমরা বলছি যে তোমার ইসে, এক্ষেত্রে দেখো অনিবার্য একটা সম্পর্ক থাকে, একটা সম্পর্ক থেকে আরেকটা সম্পর্কে যায়, কিন্তু এইটা কিন্তু আমাদের এই ক্ষেত্রে কিন্তু যেটা আমাদের যে কি বলে এক্ষেত্রে যে আরোহ অনুমানটা, ঠিক আছে, এক্ষেত্রে কিন্তু আমাদের এই বিষয়টা কিন্তু নয়, আমরা একটা বিশেষ বিশেষ ইসের উপর থেকে আমরা এই ক্ষেত্রে যাই, ঠিক আছে। সার্বিক সংশ্লেষক বাক্য হয়, সার্বিক সংশ্লেষক, আর সংশ্লেষক মানে হলো তোমার নতুন বিষয় আমরা জানতে পারবো, ঠিক আছে, নতুন নতুন বিষয় জানতে পারছি, যেটা আমরা এই ক্ষেত্রে কিন্তু ওইভাবে জানতে পারছি না। অতএব আমরা কি বুঝতে পারছি? অতএব আমরা বুঝতে পারছি যে আরোহ অনুমান সত্যানুসন্ধানের জন্য উপযোগী কম্পেয়ার টু অবরোহ অনুমান। তারপর দেখো পরের সৃজনশীলে দেখো বলা হচ্ছে অনুমান কি আমরা জানি, অবরোহ অনুমানের সিদ্ধান্ত আশ্রয় ব্যাখ্যা থেকে কম ব্যাপক হয় কেন? এটা যদি আমরা দেখি অবরোহ অনুমান হলো তোমার কি অনিবার্যভাবে নিঃসৃত হয়, ঠিক আছে, যে অনুমানে। তারপর দেখো যেমন এই ক্ষেত্রে একটা উদ্দীপক এই দিলা, ঠিক আছে, একটা তুমি কি বলে উদাহরণ দিলা, দিয়ে তারপর বললা যে এখানে সার্বিক আশ্রয় ব্যাখ্যা থেকে বিশেষ সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়, তাই অবরোহ অনুমানে সার্বিক আশ্রয় ব্যাখ্যা থেকে বিশেষ সিদ্ধান্ত হয় বলে এটি কম ব্যাপক হয়, কারণ সার্বিকে আমাদের জানি যে ব্যাপ্যতা বেশি, আর যেটা আমাদের তোমার বিশেষ ওটার মধ্যে আমাদের ব্যাপ্যতা কম হয়, ঠিক আছে। এই জন্য কিন্তু আমরা বুঝতে পারি যে এসে এই ক্ষেত্রে আমাদের কিন্তু তোমার কি বলে অবরোহ অনুমানে তোমার ই হয়, তোমার আশ্রয় বাক্যটা বেশি ব্যাপক হয় কম্পেয়ার টু তোমার সিদ্ধান্ত। তারপর দেখো দৃশ্যকল্প এক কোন প্রকারের অনুমান, একই কোশ্চেন যে কোন প্রকারের অনুমান, কোন প্রকারের অনুমান, তাদের মধ্যে সম্পর্ক কি, তাদের মধ্যে পার্থক্য কি, সত্যানুসন্ধানে অবরোহ এবং আরোহ অনুমানে যেই ধরনেরই করা যায়। এই দেখো আবার এখানে পার্থক্য, মানে এক নাম্বার সৃজনশীলে যেটা আমরা পড়ে এসেছি। দেখো সাদিকা বলল সকল সামুদ্রিক মাছ হয় পুষ্টিকর, ইলিশ হয় সামুদ্রিক মাছ, ইলিশ হয় পুষ্টিকর মাছ, তার মানে এই ক্ষেত্রে সকল সামুদ্রিক মাছ থেকে একটা নির্দিষ্ট মাছ গেল, তার মানে এটা কোনটা, এটা হচ্ছে আমাদের অবরোহ।
অবরোহ। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে দৃশ্যকল্প দুই কি, দৃশ্যকল্প দুই আমাদের বলা হচ্ছে তোমার এক্ষেত্রে সাকিব খেয়ে দেখলো গোপাল আম হয় সুস্বাদু, ল্যাংড়া আম হয় সুস্বাদু, ফজলি আম হয় সুস্বাদু, তখন সে সিদ্ধান্ত গ্রহণ করলো সকল আম হয়, তার মানে এটা হচ্ছে আরোহ। এবং এদের মধ্যে পার্থক্য কি আমরা এটা অলরেডি ইসে দেখে আসছি এক নং সৃজনশীলে। পরবর্তী ইসে দেখো সৃজনশীল অনুমান কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট, কারণ যেহেতু এটা আমরা এই পাঁচটা সৃজনশীলের মধ্যে চারটা বা তিনটার মধ্যে শুধুমাত্র এই একই কোশ্চেন দেখে এসেছি যে আমাদের অনুমান কাকে বলে। অনুমান এক ধরনের মানসিক প্রক্রিয়া, ব্যাখ্যা করো। অনুমান এক ধরনের মানসিক প্রক্রিয়া, হ্যাঁ, কারণ কি যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে অনুমান, যেটা কি করে কোনো একটা জ্ঞাত বিষয় থেকে বা জানা বিষয় থেকে একটা অজানা বা অজ্ঞাত বিষয়ের উপরে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করে, যেটা একটা মানসিক প্রক্রিয়া। সংজ্ঞার মধ্যে দেখো বলা হচ্ছে জানা বা জ্ঞাত বিষয়ের উপর থেকে ভিত্তি করে অজানা বা অজ্ঞাত বিষয়ের সিদ্ধান্ত প্রতিষ্ঠার মানসিক প্রক্রিয়া। তোমার এক্ষেত্রে কিন্তু তোমার সংজ্ঞার মধ্যে বলে দিচ্ছে যে এটা একটা মানসিক প্রক্রিয়া, ঠিক আছে। আর এই মানসিক প্রক্রিয়া অনুমানটাকে যখন আমরা ভাষায় প্রকাশ করি তখন কিন্তু সেটা কি হয়, যুক্তি হয়, সেটার অনুমান থাকে না। তার মানে কি, যখন মাথার ভিতর থাকবে সেটা হচ্ছে অনুমান, যেটা মাথার বাইরে যখন খাতার ভিতর থাকবে তখন সেটা যুক্তি, ঠিক আছে। তার মানে যেহেতু মাথার ভিতর থাকে তার মানে এটা একটা মানসিক প্রক্রিয়া, ঠিক আছে। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে কোন অনুমান, দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প এক কোন অনুমান, দৃশ্যকল্প একে বলা হচ্ছে নীল ফুল, লাল ফুল, সাদা ফুল, সকল ফুল, তার মানে এটা হচ্ছে আরোহ অনুমান, ঠিক আছে, আরোহ অনুমান, অনুমান সেম কোশ্চেন। এবং তারপর দেখো দৃশ্যকল্প দুই অবরোহ অনুমান যে রূপ, এই ক্ষেত্রে দেখো বলা হচ্ছে তোমার এটা অবরোহ অনুমান বলেই দিছে। তো আমরা দেখি যে সকল পাখি হয় দ্বিপদ, বক হয় এক ধরনের পাখি, বক হয় দ্বিপদ, ঠিক আছে। তো এটা আসলে কোন ধরনের কোন রূপের প্রতিফলন ঘটছে দেখো, এটা আরো সহজ। এটা হচ্ছে আমাদের দেখো তোমার একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত গ্রহণের যে বিষয়টা, ঠিক আছে। অনুমান কয় প্রকারের? দুই প্রকারের, আবরোহ এবং আরোহ। এবং এই অবরোহ অনুমান আবার কি ধরনের দেখো, অবরোহ অনুমানটা কি এটা বলবা, এবং অবরোহ অনুমানটা তোমার এক্ষেত্রে দেখো দুই প্রকার, একটা হচ্ছে অমাধ্যম অনুমান, একটা হচ্ছে মাধ্যম অনুমান। অমাধ্যম অনুমানে আমরা জানি যে একটি আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, তারপর এক্সাম্পল দিলা, তারপর বললা যে উদ্দীপকে দেখা যাচ্ছে যে একাধিক আশ্রয় বাক্য, উদ্দীপকের এক্সাম্পলটা এইটা, উদ্দীপকের এক্সাম্পল থেকে আমরা দেখতে পারি যে এইভাবে তোমার আশ্রয় বাক্য থেকে একাধিক আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, অতএব এটা হচ্ছে আমাদের একটি অবরোহ অনুমানের তোমার মাধ্যম অনুমানকে নির্দেশ করছে। অনুমান প্রধানত কয় প্রকার? অনুমান প্রধানত দুই প্রকার, ঠিক আছে। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে অবরোহ অনুমান সিদ্ধান্ত কম ব্যাপক হয় কেন, সেম কোশ্চেন আমরা সলভ করে এসেছি। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে দৃশ্যকল্প এক কোন ধরনের অনুমান প্রকাশ পেয়েছে। দৃশ্যকল্প একে দেখো বিশেষ বিশেষই থেকে, তার মানে আরোহ অনুমান। আর এক্ষেত্রে দেখো দৃশ্যকল্প দুই থেকে দৃশ্যকল্প এক ভিন্ন, তার মানে এক্ষেত্রে যে তোমার ইটা পার্থক্যটা, এই পার্থক্যটা তোমার এই ক্ষেত্রে বলতে হচ্ছে, ঠিক আছে, পার্থক্যটা ব্যাখ্যা করলেই হচ্ছে।
তারপর দেখো পরবর্তী সৃজনশীলে বলা হচ্ছে আমাদের, দেখো অনুমান কাকে বলে জানি, অনুমান এবং যুক্তি দুটি ভিন্ন বিষয়, কারণ অনুমানটা হচ্ছে মানসিক বিষয়, যুক্তিটা হচ্ছে যখন আমরা এটা ভাষায় প্রকাশ করি বা লিখি সেটা। আর অনুমান তো আমরা বুঝি যে এটা তোমার অনুমানের জন্য যুক্তিবাক্য প্রয়োজন আছে, ঠিক আছে। আর এটার মধ্যে পার্থক্য হলো একটা তোমার মানসিক বিষয় আর একটা হলো ভাষায় প্রকাশিত রূপ। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে যে কোন ধরনের অনুমান, একে সেম কোশ্চেন আরোহ অনুমান, দ্বি অনুদের পার্থক্য, আরোহ এবং অবরোহের পার্থক্য। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে অনুমান কি, অনুমান কি, এই কোশ্চেন ছাড়া যেমন তার আর কোনো কোশ্চেনই পায় নাই, সবগুলোর মধ্যে অনুমান কি, অনুমান কি, অনুমান কি, ঠিক আছে, আর কোনো মাথায় খাটায় না। অমাধ্যম অনুমান প্রকৃত অনুমান নয় কেন? দেখো ওই ক্ষেত্রে আমরা যুক্তি দিলাম যে কেন প্রকৃত অনুমান, আবার এই ক্ষেত্রে বলতেছি কেন প্রকৃত অনুমান নয়। তার মানে তোমার এই ক্ষেত্রে দুইটা অ্যান্সারই তোমার জানা থাকতে হবে, যে যদি তোমার পক্ষে চাই তাহলে যাতে তুমি উপস্থাপন করতে পারো, বিপক্ষে থাকলেও যাতে উপস্থাপন করতে পারো। কারণ এক্ষেত্রে দেখো যেহেতু একটা এটা কেন তোমার প্রকৃত অনুমান, সেই ক্ষেত্রে আমরা যুক্তি দিয়েছিলাম যেহেতু জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যতে যায় এই জন্য। আর এক্ষেত্রে কেন প্রকৃত অনুমান নয় এটা যদি আবার বলতে চাই তাহলে এক্ষেত্রে বলতে হবে যে কারণ দেখো যেই আশ্রয় বাক্যটা থাকে, একটা মাত্র আশ্রয় বাক্য থাকে, ওই আশ্রয় বাক্যটাকে একটু ঘুরে পেঁচায় আবার সিদ্ধান্ততে বলে দেয়। তার মানে এক্ষেত্রে নতুনত্বের এই বিষয়টা একটু কম, এই জন্য এটাকে প্রকৃত অনুমান বলা হয় না। মানে একই বিষয় একই জিনিস তোমাদের দুইভাবে বলতে হচ্ছে, কি মজার বিষয়, ঠিক আছে। তারপর দেখো গতে বলা হচ্ছে উদ্দীপকে বি অংশটি কোন বিষয়টিকে ইঙ্গিত করে, এর বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। দেখো বি অংশটি কোন বিষয়টিকে ইঙ্গিত করে, দেখো সার্বিক থেকে বিশেষ, আর হচ্ছে বিশেষ থেকে সার্বিক। এ বিতে কি যাচ্ছে, বিশেষ থেকে সার্বিক, তার মানে এটা হচ্ছে আরোহ, আর এটা কি, এটা হচ্ছে আমাদের অবরোহ, ওটা হচ্ছে আরোহ, এটা হচ্ছে আমাদের অবরোহ, ঠিক আছে, এই বিষয়। তারপর উদ্দীপকে বৈসাদৃশ্য, আরোহ এবং অবরোহের মধ্যে বৈসাদৃশ্য সাধন করতে হবে, নাথিং নিউ। পার্থক্য দৃষ্টান্ত কোন অনুমান, একে কোন অনুমান, অবরোহ, দুই একই আরোহ পার্থক্য। সকল অনুমানই যুক্তি নয় কেন? কারণ অনুমানটা হচ্ছে তোমার অনুমান যে যুক্তিবাক্য হইতে হবে এরকম কোনো বিষয় না, তো এটা একটা মানসিক প্রক্রিয়া, ঠিক আছে। তুমি এটা যুক্তিবাক্য কি, যখন এটার মধ্যে উদ্দেশ্য থাকবে, বিধেয় থাকবে, দুইটা পদ থাকলো, আর আবার তিনটা অংশ থাকলো, যে উদ্দেশ্যের একটা অংশ, সংযোজকের একটা অংশ, কিংবা তোমার বিধেয়কের একটা অংশ থাকলো, তখন সেটা যুক্তিবাক্য। কিন্তু আমি তো যে কোনো জিনিস মানসিকভাবে ভাবতেই পারি, সেটা অনুমান, কিন্তু সেটা যুক্তিবাক্য না, ঠিক আছে। তো মানসিক রূপটাই মেইনলি অনুমান, ওটা যখন আমরা ভাষায় প্রকাশ করি, ভাষা একটা নির্দিষ্ট স্ট্রাকচার মেনটেন করে প্রকাশ করি, সেইটা তোমার হইতে পারে যুক্তি। কিন্তু সবসময় যে এই দুইটা বিষয় এক এরকম না, ঠিক আছে, দুইটা বিষয় আলাদা। এই জন্য সবসময় কিন্তু অনুমানটা যুক্তি না। অনুমান কত প্রকার? অনুমান দুই প্রকার।
তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় কি? যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় হচ্ছে যুক্তি, ঠিক আছে, যুক্তি। তারপর দেখো অনুমান একটি মানসিক প্রক্রিয়া, এটা আমরা পড়ে এসেছি। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে যুক্তি এক নির্দেশিত বিষয়টি প্রকৃতি। যুক্তি এক কি? যুক্তি এক, সকল পাখি হয় সুন্দর, দুয়েল হয় পাখি, দুয়েল হয় সুন্দর। তার মানে একটা এটা প্রকৃতি হচ্ছে এটা একটা অনুমান, যে অনুমানটা হচ্ছে তোমার আরোহ অনুমান, ঠিক আছে। প্রথমে তোমার বলতে হবে এটা একটা অনুমান, তারপর বলবা অনুমান কি, তারপর অনুমানে বলবা যে এক্ষেত্রে ব্যাপ্যতার বিষয় থেকে কম সার্বিক থেকে বিশেষে যাচ্ছে, তার মানে এটাকে আরোহ অবরোহ অনুমান, সরি অবরোহ অনুমান, ঠিক আছে। তারপর বলবা তুমি অবরোহ অনুমান কি, তারপর কিছু এক্সাম্পল দিবা, ঠিক আছে। এইভাবে তোমার এটা সুন্দর করে বিশ্লেষণ করতে হবে। যেভাবে বলে দিচ্ছি ওইভাবে পয়েন্ট পয়েন্ট মনে রাখো, পয়েন্ট পয়েন্ট মনে রেখে তারপর ওই ক্ষেত্রে তুমি ওইভাবে সেম ভাবে তুমি লিখে দিবা, মার্কস দেখবা দিবে বেশি করে। তারপর দেখো এর মধ্যে পার্থক্য পার্থক্য পার্থক্য, ঠিক আছে। সো 10টার মধ্যে মনে হয় 8টাই ছিল পার্থক্য, একটাই ছিল সম্পর্ক, আর একটাই ছিল শুধুমাত্র তোমার কোনটা সত্যানুসন্ধানে কাজ করে। তারপর দেখো পরবর্তী সৃজনশীলে বলা হচ্ছে অবরোহ ভিত্তি কাকে বলে, আরোহের ভিত্তি কাকে বলে। আরোহের ভিত্তি হলো তোমার আরোহ অনুমান যেসব বিষয়ের উপর নির্ভর করে সেগুলোকেই তোমার আরোহের ভিত্তি বলা হয়, যার উপর নির্ভর করে তাকে ভিত্তি বলা হয়। তারপর এটা মানসিক প্রক্রিয়া, এটা আমরা পড়ে এসেছি। যুক্তি এক কোনটা? যুক্তি একে দেখো সার্বিক থেকে বিশেষে আসছে, তার মানে এটা হচ্ছে অবরোহ। আর এদের মধ্যে এই দুইটা অবরোহ এবং আরোহের মধ্যে পার্থক্য বিশ্লেষণ। তারপর দেখো পরিপূরক প্রক্রিয়া, এই যে যেমন আমরা প্রথম পড়েছিলাম না সম্পর্ক, ওই সম্পর্কটা এই ক্ষেত্রে পরিপূরক বলে তোমার চালিয়ে দিয়েছে, ঠিক আছে। যেমন তোমার যদি দৃশ্যকল্প এক প্রতিফলিত অনুমান আকারগত না বস্তুগত সত্যতা অর্জন করে তা ব্যাখ্যা করো। তো আমরা যদি দেখি দৃশ্যকল্পে একে বলা হচ্ছে ফয়সাল, তনুশ্রী, জয়নাল, আকাশ অনেকের জীবনে পাওয়া গেছে, অতএব জীবনে তারা তাদের এই জন্য ই হয়েছে। তার মানে কি এটা আকারগত না বস্তুগত? আরোহ আমরা জানি আকারগত এবং বস্তুগত দুইটাই, কিন্তু অবরোহে তোমার শুধুমাত্র আকারগত থাকে, তার মানে এই ক্ষেত্রে দুইটাই তোমার এই ক্ষেত্রে ই হবে, ঠিক আছে। যেহেতু এটা আমরা জানি যে এটা আরোহ অনুমান, আর এদের মধ্যে পরিপূরক হ্যাঁ সম্পর্ক আমরা বলেছিলাম, ওই সম্পর্কটা এই ক্ষেত্রে তোমার বলতে হচ্ছে। আরোহত্বক উলম্ফন কি? উলম্ফন মানে হচ্ছে লাভ, আর আরোহ মানে হচ্ছে এই যে বিশেষ বিশেষ। দেখো তুমি যখন আমি বললাম যে সজীব, রাকিব, তারপর শামীম, হৃদয়, এরা হচ্ছে তোমার মরণশীল, অতএব সকল মানুষ মরণশীল। তুমি 4টা মানুষ বা 400 মানুষ বিশ্লেষণ করে এই পৃথিবীতে ট্রিলিয়ন মানুষ আসা সবাইরে বললাম মরণশীল। এই যে তুমি একটা বিগ লাভ দিলা, উলম্ফন দিলা, এটাই তোমার আরোহত্বক উলম্ফন বলা হচ্ছে, ঠিক আছে। যে কিছু বিশেষ বিশেষ লোকের উপর ই করে যখন আমরা এটা সমগ্র ইসের উপরে যাই তখন এটা আরোহত্বক উলম্ফন বলে।
তারপর দেখো প্রকৃতিতে বিশৃঙ্খলার কোনো স্থান নেই, উক্তিটি ব্যাখ্যা করো। এক্ষেত্রে দেখো বিশৃঙ্খলার কোনো স্থান নেই, প্রকৃতি কিন্তু আমরা মানুষে উচ্ছৃঙ্খল হচ্ছি, এর ফলে কিন্তু দেখো আজকে বরফ গলে যাচ্ছে, কিংবা গরমকালে বেশি গরম, শীতকালে কম ঠান্ডা, ঠিক আছে, বা যখন শীত পড়ে অতিরিক্ত শীত, এরকম হচ্ছে। কিন্তু প্রকৃতি তার নিজের বজায় সত্যটা ধরে রাখছে, ঠিক আছে। প্রকৃতি সবসময় নিজের মতো চলে, প্রকৃতিতে কখনো বিশৃঙ্খলা হয় না, প্রকৃতিতে যখন যেটা হওয়ার তখন সেটা হবে, ঠিক আছে। তুমি গাছ কেটে ফেলবা গরম বেশি হবে, গাছ বেশি লাগাবা পরিবেশ ঠান্ডা থাকবে, ঠিক আছে। তুমি মনে করো তোমার বাষ্প বেশি যাবে বৃষ্টি বেশি হবে, বাষ্প কম যাবে বৃষ্টি কম হবে। প্রকৃতি তার নিজের ইসে চলে, শৃঙ্খলা অনুযায়ী চলে। তারপর 13 নম্বর সৃজনশীলে দেখো অনুমান প্রধানত দুই প্রকার, অবরোহণ আশ্রয় কম ব্যাপক কেন আমরা পড়ে এসেছি। চিত্র 2 কোন অনুমান, চিত্র 2 হচ্ছে দেখো সিদ্ধান্ত নিম্নগামী, তার মানে কি সিদ্ধান্ত নিম্নগামী কোনটা হয়, অবরোহ নিচের দিকে আসে আর উপরের দিকে যায় কোনটা, আরোহ, ঠিক আছে, যেহেতু উলম্ফন করে, এবং এদের মধ্যে পার্থক্য। পরবর্তী সৃজনশীলে দেখো তোমার আরোহ কি, আরোহ আমরা জানি যে বিশেষ বিশেষ সিদ্ধান্তের উপরে তোমার অনিবার্যভাবে যে তোমার একটা ই করে, ঠিক আছে, পর্যবেক্ষণ করে সার্বিক সংশ্লেষক সিদ্ধান্ত প্রতিষ্ঠা করে, তাকে আরোহ বলে। তারপর দেখো আরোহত্ব উলম্ফনের অন্যতম বৈশিষ্ট্য কেন, কারণ আমরা জানি যে এটার ফলে আমাদের সিদ্ধান্তটা নিশ্চিত হয়, ঠিক আছে, এবং এই উলম্ফন না হইলে তো তোমার ইটা হবে না, ঠিক আছে, তুমি জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে যাইতে পারবা না। উদ্দীপকের উল্লিখিত বিষয়টি তোমার পাঠ্য বইয়ের কোন বিষয়কে নির্দেশ করে? আমরা সুজিত স্যারের মৃত্যু দেখেছি, করিম স্যারের মৃত্যু দেখেছি, তারা সকলে মানুষ, অতএব সকল আরোহ। আর উদ্দীপকের যে বিষয় তার স্বরূপ প্রকৃতি, আরোহের স্বরূপ প্রকৃতি। একটা মনে হয় একটু অন্যরকম কোশ্চেন পাইলাম, যেটা হয়তোবা তোমার ইসের ছোট তোমার অ্যান্সারের দিক দিয়ে, বাট অন্যরকম একটু করার ট্রাই করেছে তারা। কোন বোর্ড করেছে এটা দেখো, এটা সিলেট বোর্ড 2021 সালে একটু অন্যরকম করার ট্রাই করেছে। দেখো তো এক্ষেত্রে তোমার এক্ষেত্রে তাদের যে আরোহের যে বৈশিষ্ট্য, যে বিশেষ বিশেষ থেকে আরোহত্ব কুলম্ফন দেয় বা আকারগত এবং বস্তুগত সত্যতা, এই বিষয়গুলো তোমার। তারপর একাধিক আশ্রয় বাক্য থাকে, তারপর কম ব্যাপক থেকে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তের ব্যাপকতা বেশি হয়, এই বিষয়গুলো বলতে হবে, পয়েন্ট দিয়ে বলবা। যেহেতু এটা ছোট তো তুমি ই করবা, সময় নিয়ে তুমি এগুলা একটু বেশি বড় করে লিখলা, ঠিক আছে, দেখতে সুন্দর লাগলো, খাতাটাও বললো, নাম্বারটাও বেশি পেলা, সমস্যা কি তোমার? আজকে সর্বশেষ সৃজনশীল দেখো, দেখো যেটা পাঠ্য বইয়ের দেখো অনুমান কি আমরা জানি, অবরোহ অনুমান কি যথার্থ অনুমান, অবরোহ অনুমান ও যথার্থ অনুমান, দুইটা অনুমানই যথার্থ অনুমান, ঠিক আছে।
তারপর দেখো দৃষ্টান্ত এক কোন ধরনের অনুমানকে প্রকাশ করেছে। দৃষ্টান্ত দেখো বিশেষ থেকে ইসে সার্বিকে, তার মানে হচ্ছে আরোহ, আর এক্ষেত্রে সার্বিক থেকে বিশেষে, তার মানে এটা হচ্ছে অবরোহ, ঠিক আছে। এবং এদের মধ্যে বিশ্লেষণ করো, মানে এদের মধ্যে সম্পর্কটা দিবা এবং পার্থক্যটা দিবা, ঠিক আছে, বৈশিষ্ট্যগুলো দিয়ে সম্পর্ক এবং পার্থক্য দিবা। তো আজকের ক্লাস আমাদের দেখো এই পর্যন্ত। তোমারে আমি জাস্ট ক্লাসের শুরু থেকে যেটা বলে এসেছি যে তুমি যদি মাত্র দুইটা টপিক এক্ষেত্রে ভালো করে পড়ো, আরোহ অনুমান এবং অবরোহ অনুমান কি এবং অনুমান কাকে বলে এবং এই বিষয়গুলো, ঠিক আছে, এটা পড়লে তুমি এই ক্ষেত্রে একটা সৃজনশীল কিংবা দুইটা সৃজনশীল তুমি কমন পেয়ে যাচ্ছ। এর চেয়ে সহজ বিষয় আর কিছু আছে পৃথিবীতে, ঠিক আছে? তুমি তো ভাই, ঠিক আছে, তুমি একদম হাতে তোমার এক প্রশ্ন ধরাই দিলাম, তারপরে যদি এই ক্ষেত্রে তুমি 10-এর মধ্যে 9 না পাও, 10-এর মধ্যে 8 না পাও, তাহলে ভাই তোমার ব্যর্থতা, তুমি ভাই আর কি বলবো, ঠিক আছে। তো এগুলো ভালো করে, এই বিষয়গুলো ভালো করে পড়ো, যেভাবে বুঝাইলাম ভাইয়া, ঠিক আছে, এইভাবে। আর বইটা একটু দেখো, তাহলে আশা করি ভালো করবে, ঠিক আছে। ধন্যবাদ।